বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন। তাদের মধ্যে বেশ কিছু ডায়াবেটিস রোগী আছেন যাদের ওজন উচ্চতা অনুযায়ী ক্রমশ কমে যাচ্ছে, তারা শুকিয়ে যাচ্ছেন। আপনারা কিছুতে আপনাদের কাঙ্ক্ষিত ওজন ধরে রাখতে পারছেন না। কেন এমনটা হচ্ছে, এর পিছনে আসল কারণটা কি? আসুন আজকের ভিডিওটিতে ডায়াবেটিস রোগীদের ওজন কমে যাওয়ার কারণ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ডায়াবেটিক পেশেন্টদের শুকিয়ে যাওয়া নিয়ে। ডায়াবেটিক পেশেন্টদের শুকিয়ে যাওয়া নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব আমাদের উচ্চতা অনুযায়ী কত ওজন থাকা উচিত, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের। তারপর আমি আলোচনা করব ডায়াবেটিক পেশেন্টদের কখন কোন সময় থেকে কি কারণে ওজন কমতে থাকে, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব ডায়াবেটিস পেশেন্টরা কিভাবে কোন পদ্ধতিতে তাদের কাঙ্ক্ষিত ওজনকে অর্জন করতে পারবেন এবং ধরে রাখতে পারবেন। বিজ্ঞানের এই জটিল বিষয়টি আপনাদের ভালোভাবে বুঝতে গেলে আপনারা দয়া করে মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা প্রথমে জেনে নেই আমাদের উচ্চতা অনুযায়ী কাঙ্ক্ষিত ওজন কত হওয়া উচিত, বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টদের। একজন পূর্ণবয়স্ক মানুষের উচ্চতা অনুযায়ী স্বাভাবিক ওজন কত হওয়া উচিত তা হিসাব করার বিভিন্ন পদ্ধতি আছে। এমন একটি আন্তর্জাতিক সূচক হলো বডি মাস ইন্ডেক্স, যাকে আমরা বিএমআই বলে থাকি। এর সাহায্যে উচ্চতা অনুযায়ী আদর্শ ওজন নির্ণয় করা যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কারো যদি বিএমআই আঠারো দশমিক পাঁচের থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে থাকে তাহলে উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে ধরে নেওয়া হয়। দেখুন, ওজন আমাদের শরীরের অনেক কারণে কমতে পারে, বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে সুষম খাদ্য খাবার না খাওয়ার কারণেও আমাদের ওজন কমতে পারে। আবার মানসিক চাপ, টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস ইত্যাদির কারণেও ওজন কমতে পারে।
হরমোনজনিত কারণে ওজন কমতে পারে, বিশেষ করে হাইপার থাইরয়েডিজমের মতন যদি সমস্যা হয়ে থাকে, শরীরে যদি দীর্ঘস্থায়ী কোনো রোগ থেকে থাকে সে কারণেও ওজন কমতে পারে। ক্যান্সার বা টিবির মতো রোগ থাকলেও ওজন কমতে পারে। আবার ডায়াবেটিসের কারণেও ওজন কমতে পারে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কি কারণে ডায়াবেটিস রোগীদের ওজন কমে যায়, কেন ডায়াবেটিস রোগীদের শরীর আস্তে আস্তে শুকিয়ে যায়, কিভাবে কোন পদ্ধতিতে তাদের কাঙ্ক্ষিত ওজনকে ধরে রাখতে পারবেন, ডায়াবেটিস রোগীদের ওজন কেন কমে যায়। এই মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের শরীরে ডায়াবেটিস কেন হয়, কিভাবে হয়, ডায়াবেটিসের কোন পর্যায়ে গিয়ে আমাদের ওজন কমে যেতে থাকে, এটি একটি বিজ্ঞানের জটিল বিষয়। এই জটিল বিষয়গুলিকে খুব সহজ সরলভাবে আস্তে আস্তে বাংলা ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব। আমাদের বেঁচে থাকার জন্য প্রতিদিন নিয়মিত খাদ্য খাবার আমাদের খেতেই হয়। আমরা যে খাদ্য খাবারগুলো খেয়ে থাকি সাধারণত সেগুলি তিনটি উপাদান দিয়ে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। প্রোটিন আমাদের পেটে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হয়, ফ্যাট ফ্যাটি অ্যাসিডে কনভার্ট হয়, আবার কার্বোহাইড্রেট সুগার বা গ্লুকোজে কনভার্ট হয়। এখন কার্বোহাইড্রেট খাদ্য খাবার আমরা খেলাম, এই কার্বোহাইড্রেট খাদ্য খাবার আমাদের পেটে গিয়ে বিভিন্ন এনজাইমের সাহায্যে কার্বোহাইড্রেট থেকে ভেঙে আমাদের রক্তের গ্লুকোজ বা সুগারের পরিমাণ বাড়ায়। এই গ্লুকোজ বা সুগারই হচ্ছে আমাদের এনার্জির একটি গুরুত্বপূর্ণ সোর্স বা উৎস, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই গ্লুকোজ বা সুগার একা একা আমাদের সেলের মধ্যে ঢুকতে পারে না। এই গ্লুকোজ আমাদের সেলে ঢুকতে গেলে তার প্রয়োজন হয়ে থাকে একটি বাহক বা কেরিয়ারের। আমাদের শরীরে যে প্যানক্রিয়াস রয়েছে সেই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাওয়ার সাথে সাথে আমাদের রক্তে ইনসুলিনের নিঃসরণ হয়ে থাকে। এই ইনসুলিনই হচ্ছে আমাদের রক্তে থাকা গ্লুকোজের বাহক বা কেরিয়ার। এই ইনসুলিন আমাদের রক্তে থাকা গ্লুকোজকে আমাদের সেলের কাছে নিয়ে যায়। আপনারা জানেন আমাদের প্রতিটা সেলের বহিরাবরণে আউটার লেয়ারে রয়েছে ইনসুলিন রিসেপ্টার। ইনসুলিন রক্তের গ্লুকোজকে নিয়ে গিয়ে আমাদের ইনসুলিন রিসেপ্টারের সাথে বাইন্ড করে। এর সাথে সাথে আমাদের সেলের মধ্যে গ্লুকোজ ঢোকার যে রাস্তা বা পথ সেটি খুলে যায় বা ওপেন হয়ে যায়। সেই পথ দিয়ে গ্লুকোজ আমাদের সেলের মধ্যে প্রবেশ করে।
আপনারা এটাও জানেন আমাদের প্রত্যেকটি সেলের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে। সেই মাইটোকন্ড্রিয়া গ্লুকোজকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন করে, এটিপি উৎপাদন করে, যার সাহায্যে আমরা আমাদের শরীরের সমস্ত রকম মেটাবলিক কার্যক্রমগুলি করে থাকি এবং এর সাহায্যেই আমরা বেঁচে থাকি। এটি একটি স্বাভাবিক ফিজিওলজিক্যাল প্রক্রিয়া। যদি আপনি বারে বারে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার প্রয়োজনে অপ্রয়োজনে খেয়ে থাকেন, যতটুকু কার্বোহাইড্রেট শরীরে প্রয়োজন তার থেকে বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন, আবার যতটুকু পরিমাণে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাচ্ছেন সেটা সঠিকভাবে কাজে লাগাচ্ছেন না, ব্যবহার করছেন না, আপনি অলস জীবনযাপন করছেন, কোন রকম এক্সারসাইজ করছেন না, এর সাথে সাথে যদি আপনার অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশন থেকে থাকে, এইভাবেই যদি আপনি চলতে থাকেন তাহলে একটা সময়ের পরে গিয়ে আপনার শরীরের সেলগুলিকে সুগারের পরিমাণ বেড়ে যাবে, আমার সেলগুলি এই সুগার ফ্যাটে ভর্তি হয়ে যাবে, এই সুগারকে ফ্যাটে কনভার্ট করে সেলের মধ্যে জমা করবে, আমাদের সেলগুলি ফ্যাটে ভর্তি হয়ে যাবে। আমাদের সেলগুলি তখন সুগারকে আমাদের সেলের মধ্যে ঢুকতে দিতে চাইবে না। সেলগুলি ইনসুলিনের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, একটা রেজিস্ট্যান্স তৈরি করবে। এটাকেই আমরা বলে থাকি ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের শরীরে কতগুলি পরিবর্তন ঘটে। এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে আমাদের সেলের মধ্যে যথেষ্ট পরিমাণে গ্লুকোজ ঢুকতে পারে না, আমাদের সেলগুলি গ্লুকোজের অভাবে যথেষ্ট পরিমাণে শক্তি উৎপাদন করতে পারে না। তখন আমাদের ব্রেইন মনে করে আমাদের শরীরের প্যানক্রিয়াস কম পরিমাণে ইনসুলিন তৈরি করছে, ব্রেনের নির্দেশে প্যানক্রিয়াস তখন বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি করতে শুরু করে, রক্তে বেশি বেশি পরিমাণে ইনসুলিন নিঃসরণ হতে থাকে। প্রথম দিকে রক্তের এই বাড়তি ইনসুলিন আমাদের সেলের রেজিস্ট্যান্সকে ব্রেক করে জোর করে ঢুকিয়ে দিতে পারলেও একটা সময় পরে গিয়ে রক্তের ইনসুলিনের পরিমাণ বাড়িয়েও আমাদের সেলের মধ্যে গ্লুকোজকে ঢোকাতে পারে না। আমাদের শরীরের সেলগুলি আরো বেশি বেশি পরিমাণে রেজিস্ট্যান্স তৈরি করে। আপনারা জানেন ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের সুগারকে আমাদের সেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
এই কাজটি ছাড়াও ইনসুলিনের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রক্তের বাড়তি সুগারকে আমাদের লিভারের কাছে পৌঁছে দেওয়া। লিভার তখন ব্রেনের নির্দেশে গ্লাইকোজেন এবং ফ্যাট আকারে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় জমা করে। তার ফলে আমাদের সাইজ, আমাদের শেপ, আমাদের ওজন বাড়তে থাকে, আমাদের মধ্যপ্রদেশও বাড়তে থাকে, শরীরের বিভিন্ন জায়গায় চর্বি জমা হতে থাকে। তাই আপনারা দেখে থাকবেন প্রি ডায়াবেটিক স্টেজে এইভাবেই প্রত্যেকটি ডায়াবেটিস রোগীদেরই ওজন বাড়তে থাকে। আমাদের প্যানক্রিয়াস বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি করার ফলে, প্যানক্রিয়াসকে বেশি বেশি কাজ করার ফলে একটা সময়ের পরে গিয়ে আমাদের প্যানক্রিয়াসের বিটা সেলগুলি ক্লান্ত হয়ে পড়ে, এক্সজাস্টেড হয়ে যায়। তখন ইনসুলিনের উৎপাদনও কমে যায়। ইনসুলিনের উৎপাদন কমে যাওয়ার জন্য, ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যাওয়ার জন্য আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণও বেড়ে যায়। তখন যদি আপনি রক্তের গ্লুকোজ পরিমাপ করে দেখেন তাহলে দেখবেন রক্তের গ্লুকোজও বেড়ে গেছে। এটাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। আজকে যে আমাদের ডায়াবেটিস ধরা পড়লো, এই ডায়াবেটিস হওয়ার প্রসেস শুরু হয়েছিল প্রায় এক যুগ আগে। তখন আমাদের প্যানক্রিয়াস ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে ব্যাকআপ দিয়ে চেষ্টা করেছে আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য। তখন আমাদের শরীর এই কাজটা করতে পেরেছিল, এখন পারছে না। এখন আমাদের শরীরে ইনসুলিনের পরিমাণ যেমন কমে গেছে, রক্তের সুগারের পরিমাণ বেড়ে যাচ্ছে, সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স পরিমাণও বেড়ে গেছে। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসের এই স্টেজ থেকেই শুরু হয়ে যায় ওজন কমা। এই স্টেজ থেকে তারা শুকিয়ে যেতে থাকে। আপনারা দয়া করে এই জায়গাটা মন দিয়ে শুনবেন, প্রয়োজনে বারবার দেখে নেবেন। এই স্টেজে ডায়াবেটিক পেশেন্টদের রক্তে সুগারের পরিমাণ সব সময় বেশি থাকে। কেন ডায়াবেটিক পেশেন্টদের রক্তে সুগারের পরিমাণ সব সময় বেশি থাকে? এই সময় ডায়াবেটিক পেশেন্টরা তাদের রক্তের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না। আবার যতটুকু ইনসুলিন তৈরি করতে পারছে সেই ইনসুলিনও ঠিকভাবে কাজ করতে পারছে না, শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার জন্যই। ফলে আমাদের রক্তের গ্লুকোজ আমাদের শরীরের সেলের মধ্যে ঢুকতে পারছে না, আমাদের সেলগুলো যথেষ্ট পরিমাণে গ্লুকোজ থেকে শক্তি উৎপাদন করতে পারছে না। তাই আপনারা দেখে থাকবেন বেশিরভাগ ডায়াবেটিস রোগীরা শক্তিহীনতায়, দুর্বলতায় ভুগে থাকে। তাই আবার অনেকে ডায়াবেটিসকে এনার্জি ডেফিসিয়েন্সি ডিজিজও বলে থাকে। আমাদের শরীরে ইনসুলিন কম তৈরি হচ্ছে বলে আমাদের শরীরে গ্লুকোজ আমাদের শরীরে ফ্যাট আকারে স্টোর না হয়ে কিডনি দিয়ে আমাদের পেচ্ছাপের সঙ্গে বাইরে বের হয়ে যেতে থাকে। আমাদের শরীর পরিচালনার জন্য, আমাদের শরীরের মেটাবলিজমের জন্য তো আমাদের এনার্জি লাগবে। এই এনার্জি ছাড়া আমরা বাঁচতে পারবো না, আমরা সার্ভাইভ করতে পারবো না। বন্ধুরা, আপনারা জানেন আমাদের শরীরে একটি প্রোটেক্টিভ মেকানিজম আছে। আমাদের শরীরের সেলগুলো যখন শক্তি উৎপাদন করতে পারছে না, তখন আমাদের শরীর সার্ভাইভ করার জন্য, বেঁচে থাকার জন্য, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলিকে চালু রাখার জন্য আমাদের শরীরের ফ্যাট এবং মাংসপেশিগুলিকে ব্রেকডাউন করে এনার্জি তৈরি করে আমাদের শরীরকে বাঁচিয়ে রাখে, সার্ভাইভ করে রাখে। আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলির কাজকর্ম চালু রাখার মধ্যে দিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। আবার বিশ্বের বেশ কিছু বিজ্ঞানী বলছেন আমাদের এই ফ্যাট, এই মাসেল মাস এর ব্রেকডাউনের পিছনে হাত রয়েছে আমাদের শরীরে থাকা দুটি গুরুত্বপূর্ণ হরমোন, একটি হচ্ছে গ্লুকাগন হরমোন আর একটি হচ্ছে স্ট্রেস হরমোন। তাই বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কেন ডায়াবেটিসের একটি স্টেজে গিয়ে, একটা স্তরে গিয়ে আমাদের ওজন ক্রমাগত কমতে থাকে এবং তাদের শরীর শুকিয়ে যেতে থাকে। আসুন আলোচনা করে দেখি কিভাবে, কোন পদ্ধতিতে ডায়াবেটিস রোগীরা তাদের শরীরে ওজন কমে যাওয়া থেকে, তাদের শুকিয়ে যাওয়া থেকে বাঁচতে পারবেন, তাদের শরীরে তাদের কাঙ্ক্ষিত ওজনকে ধরে রাখতে পারবেন। আমি আগেই আলোচনা করেছি, এর পিছনে মূল কারণ হচ্ছে রক্তে সবসময় সুগারের পরিমাণ বেশি থাকা, অর্থাৎ ডায়াবেটিস। আবার ডায়াবেটিস পিছনে মূল কালপ্রিটটি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সিবল ডিজিজ। আপনারা যদি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে পারেন তাহলে আপনার ডায়াবেটিসও থাকবে না। এখন কিভাবে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করবেন এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা দয়া করে দেখে নেবেন। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা জানেন আমাদের শরীরে অনেক ধরনের মাসেল মাস রয়েছে। এই মাসেল মাসগুলি আমাদের রক্তের আশি ভাগ সুগারকে ব্যবহার করে থাকে। ডায়াবেটিস রোগীদের একটা বিশেষ পর্যায়ে তাদের মাসলগুলিও ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে যথেষ্ট পরিমাণে এনার্জি পায় না, মাসলগুলো শক্তিহীন হয়ে যায়। তার উপর আমাদের শরীরে যথেষ্ট এনার্জি তৈরি না হওয়ার ফলে আমাদের শরীরে ফ্যাট এবং মাসেল মাসকে ব্রেকডাউন করে আমাদের শক্তি সঞ্চয় করতে হয়। আপনারা কি জানেন, আমরা যখন এক্সারসাইজ করি, বিশেষ করে হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করি, তখন আমাদের মাসেলসে গ্লুকোজ ঢোকার যে রাস্তা, সেই রাস্তা ওপেন হয়ে যায়, খুলে যায়, যেটাকে আমরা গ্লুট ফোর পাথওয়ে বলে থাকি। এখানে ইনসুলিনের কোনো ভূমিকা নেই, ইনসুলিনের সাহায্য ছাড়াই সরাসরি আমাদের মাসেলের গ্লুকোজ ঢুকতে পারে। তাই যদি আমরা শরীরের বেশিরভাগ মাসলগুলোকে ইনক্লুড করে হিট এক্সারসাইজ করতে পারি, তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া সত্ত্বেও আমাদের মাসলগুলিতে প্রয়োজন মতন গ্লুকোজ ঢুকবে, আমাদের মাসলগুলি শক্তিশালী হবে, আমাদের মাসলগুলি বৃদ্ধি পাবে, সাথে সাথে আমাদের ওজনও বাড়বে, আমাদের মাসলগুলো শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। এর সাথে সাথে আমাদের সুগারও কমবে, কারণ রক্তের সুগারকে আমাদের মাসলগুলো ব্যবহার করবে। আপনাদের মধ্যে অনেক ডায়াবেটিস রোগীরাই বলে থাকেন যে আমরা তো নিয়মিত হাঁটি, শুধু হাঁটলেই হবে না, হাঁটলেই তো শুধু কয়েকটি মাসেল সক্রিয় হয়, শরীরের বেশিরভাগ মাসেলই নিষ্ক্রিয় থাকে। আপনাদের এমন ভাবে এক্সারসাইজ করতে হবে যাতে শরীরের বেশিরভাগ মাসেল ইনভলভ হয়। এই এক্সারসাইজ ছাড়া অন্য কোনো পথ নেই। তাই আমরা বলে থাকি এক্সারসাইজ, এক্সারসাইজ এবং এক্সারসাইজ। এক্সারসাইজের কোনো বিকল্প নেই। এই এক্সারসাইজের মধ্যে দিয়েই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ওজনকে ধরে রাখতে পারবেন, আপনাদের শরীরের মাসেল মাসগুলিকে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন, সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।